আজকে হলো পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। আজকের এই দিনে যারা প্রবাস থেকে বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন, কোন এক্সচেঞ্জে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন উপকৃত হতে পারবে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা ষাট পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে উনত্রিশ টাকা সাতান্ন পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে উনত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা ষোলো পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা বাউন্ন পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা দশ পয়সা, মানিগ্রামে একশত তেইশ টাকা ষোলো পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইন থেকে যারা একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশত পঁচিশ টাকা বিশ পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে। তার ভিতরে জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা বিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা পঁয়ষট্টি পয়সা, অন্যান্য এক্সচেঞ্জগুলোতে তিনশত চব্বিশ টাকা তিরাশি পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে চুরানব্বই টাকা বিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা দশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত বাষট্টি টাকা দশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা তেইশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা পঁচানব্বই পয়সা, আজকে জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা, রোমানিয়ার এক ইউরো সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা উনাশি পয়সা। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষোলো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেইশ পয়সা, সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আল জাজিরা আল মিরকাবে দিচ্ছে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট বাষট্টি পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিনের তিনশত নিরানব্বই টাকা। কুয়েতের কয়েকটা এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন, যেমন এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা। তাছাড়া কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকা এক পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, তাহুল আল্লাহি থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা, আইজেড অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা একান্ন পয়সা, এনজেস ব্যাংকে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা চল্লিশ থেকে পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।